আমাদের আশেপাশের অলিগলিতে এমন অনেকই দর্শনীয় স্থান আছে যেগুলো একটু ভিতর দিকে হওয়ায় তেমন প্রচার পায়নি। গুরুসদয় দত্ত রোডের বিড়লা মিউজিয়াম ছাড়িয়ে একটু এগিয়ে প্রথম ডান দিকের গলিতে এই সাদা মার্বেল পাথরের সচ্চিয়া মাতার মন্দির। অবাক হতে হয় এর গঠনশৈলী বা স্থাপত্য দেখে। মনে হবে যেন রাজস্থানেরই কোনো এক মন্দির দর্শন করছি। আদতে সচ্চিয়া মাতার মন্দির রাজস্থানের যোধপুর শহরের কাছে ওশিয়ানে অবস্থিত। তারই আদলে কলকাতায় এই মন্দিরটি তৈরি হয়। রাজস্থান তো বটেই, গুজরাট, উত্তরপ্রদেশের অনেক সম্প্রদায়ের মানুষ সচিয়া মাতার পুজো করেন। হিন্দু পুরাণ মতে ইন্দ্রের স্ত্রী হলেন শচী। আবার রাজস্থানে শচীমাতাকে দেবী চামুণ্ডা রূপেও কল্পনা করে মোষ বলির প্রচলন ছিল। কিন্তু জৈন ধর্মে প্রাণী হত্যা নিষিদ্ধ। কথিত আছে, বলি বন্ধ হওয়ায় মা রুষ্ট হয়ে মন্দিরের আচার্যকে অন্ধ করে দেন। আচার্য তবুও সচ্চিমাতা রূপেই দেবীর আরাধনা করে যেতে থাকেন। ক্রমে মা সন্তুষ্ট হন এবং সারা ভারতে ওই মন্দিরের নাম হয়ে যায় সচ্চিয়া মাতা মন্দির। কলকাতার এই মন্দিরে মায়ের শক্তির আট রূপ প্রদর্শিত আছে আটটি পিলারের উপর। এছাড়াও বিভিন্ন দেবদেবী এখানে পূজিত হন, যেন মা তার সন্তানদের নিয়ে একসাথে আছেন। তাই সব বিগ্রহকে ভোগ নিবেদন করার পর মা সচ্চিয়াকে ভোগ নিবেদন করা হয়। চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রি শুরু হবে নয়ই এপ্রিল থেকে। নয় দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে নবরাত্রি পালন করা হবে মন্দিরে। ভাবছি সেই সময় একদিন যাব, তোমরাও এসো।